আসসালামু আলাইকুম। বারোশো ডিমের সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটরের কাজ চলতেছে। এটা হলো আপনার এক হাজার সেটার দুশো হ্যাচার, মোট বারোশো ডিমের অটোমেটিক ইনকিউবেটর, চায়না সিস্টেম। আর যে কন্ট্রোলার ইউজ করা হয়েছে এটা হলো এক্সএম আঠারো ডি কন্ট্রোলার, একবারে হাই লেভেলের কন্ট্রোলার, ভালো মানের অনেক। আর এটা হলো আপনার ফ্যানের রেগুলেটর। আর আমাদের ভিতরে ওয়ার্লিংগুলো দেখেন, এখনও কাজ সম্পূর্ণ হয় নাই। আমাদের ওয়ার্লিংগুলো দেখেন, পিছনে অনেক জায়গা, ভিতরে অনেক জায়গা একটা লোক দাঁড়ায় থাকতে পারবো। আমরা দেখেন যে আমি ভিতরে আসছি, এই জায়গায় মোটর ইউজ করা হয়েছে আপনার দুইটা লাইট ইউজ করা হয়েছে, এই পাশে তিনটা, এই পাশে তিনটা, মোট ছয়টা। আর হলো আপনার এই যে এটা, এটা হলো হিউমিডিফায়ারের কট। যাদের এরকম অটোমেটিক ইনকিউবেটর প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। আমরা মেশিনগুলো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাঠায় থাকি। আর আমরা মেশিনগুলো বর্তমানে অফার পড়ায় যে সেল করতেছি, খুবই কম মূল্যে দিতেছি, কারণ আমরা লাভ, কারণ এইগুলো আমরা যখন বর্তমানে নিজেরা উৎপাদন করি, আপনার এই বোর্ডটা আমরা কারখানায় বানাই, অ্যাঙ্গেলের কাজ সম্পূর্ণ আমরা এগুলো আমরা নিজেরা করি, এই জন্য দাম অনেকটা কমাই দিচ্ছি আগের থেকে। আর এই পাশে যে বোর্ডের এইগুলো, এগুলো আমাদের সবই অর্ডারের মাল। এটাও আমাদের কাছে এক ভাই অর্ডার করছে এই মেশিনটা, এটা অর্ডারের মাল, এটা আগামীকাল ডেলিভারি হবে, একটা অর্ডারের মাল। আর এই পাশে যে ছোটো আছে, ছোটো মেশিন যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই মেশিনগুলো। আর যাদের এরকম মেশিন পর্যন্ত আমাদের থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হলো নড়িয়া শরীয়তপুর। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মেশিনগুলো অর্ডার করতে পারবেন।